Hello everyone, welcome back to my another mini vlog. এটা বেশ অনেক দিন আগের একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। মাঝখানে বেশ অনেকগুলো দিন কেটে গেছে, কোনো রকম কোনো ভিডিও এডিট করিনি, তাই এক এক করে এখন ভিডিওগুলো এডিট করে পোস্ট করছি। সকাল সকাল কিন্তু আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই শেয়ার করব। দিনটা ছিল রবিবার আর ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ। রেডি হয়ে দেখছি বৃষ্টি পড়ছে, কিন্তু আমাকে এই ট্রেনটা অ্যাট এনি কস্ট ধরতেই হবে। আজকে বেশ অনেকটা সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, তো ওই সাতটা নাগাদ উঠে গেছিলাম। তারপর নিজের কিছু কাজ সেরে জামা কাপড় কেচে স্নান টান করে আমি রেডিও হয়ে নিয়েছি। আর ততক্ষণ বাবি ঘুমোচ্ছিল। আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ ঘুম থেকে উঠে যাওয়ার পর বাবিকে ফ্রেশ করাতে হতো, তারপর ওকে ব্রেকফাস্ট করাতে হতো, রেডি করাতে হতো, তাই জন্য। তো এদিকে আমি বাবিকে সমস্ত কিছু করিয়ে দিয়ে বসে পড়েছিলাম এক কাপ চা নিয়ে, কারণ সকালবেলা আমি সেরকম ভারী কিছু খাবার খেতে পারি না। এক কাপ চা আর বিস্কিট খেয়ে চলে এসেছিলাম একটু পারফিউম অ্যাপ্লাই করার জন্য। আর পারফিউম অ্যাপ্লাই করার জন্য ঘরে আসতে না আসতেই পাওয়ার কাট হয়ে গেছে। এমনিতেই শাড়ি পরেছি আর সাজুগুজু করেছি, একটু বেশি গরম লাগছিল। যাই হোক, টোটোও চলে এসেছিলো, ততক্ষণে আমি আর বাবি বেরিয়ে গেছি। আর আজকে কিন্তু আমি, মা, বাপি, বাবি সবাই মিলে যাচ্ছি। স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। আর এই যে তরুণ সংঘের মাঠে চলছিল গতকালকে নৈশ ফুটবল খেলা, তো সেটারই এখন ফাইনাল হচ্ছে, তাই জন্য এত ভিড় বৃষ্টির মধ্যেও। যাই হোক, স্টেশনে এসে কিন্তু টিকিট কাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর যথারীতি ট্রেনে উঠে গেছি। আর ট্রেনটা যথেষ্ট ফাঁকা ছিল, যার জন্য বসার সিটও পেয়ে গেছিলাম। কৃষ্ণনগর ছাড়িয়ে চললাম আমাদের আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো আজ যাচ্ছি ধুবুলিয়া। বেশ অনেক বছর আগে বেথুয়াডহরিতে আমি গিয়েছিলাম আমার একটা এক্সাম দিতে, তো তারপর থেকে আর ওই সাইডটাতে যাওয়া হয়নি। আবার এত বছর পর আজকে ধুবুলিয়া যাচ্ছি। কথা বলতে বলতে নেমেও পড়েছি ধুবুলিয়া স্টেশনে। আর ধুবুলিয়া স্টেশনে নেমেই আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেয়েছিলাম একটু পেটাই পরোটা আর তার সঙ্গে ছোলার ডাল। খেতে বেশ ভালো ছিল, কিন্তু অনেকটা পরিমাণে দেওয়া হয়ে গেছিলো, সেজন্য আমি খেতে পারিনি পুরোটা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম আজকের আমার ডেস্টিনেশনে। আর আজকে তোমাদেরকে জানিয়ে দিই যে আমি কী উদ্দেশ্যে এখানে এসেছি। তো আজ ছিল একটা নাচের স্কুলের এক্সাম, সেখানে আমি গিয়েছিলাম অ্যাজ এ এক্সামিনার। এনারা হলেন নৃত্যাঞ্জলি কলাকেন্দ্রের দুজন নাচের শিক্ষক। একজন ছিলেন সন্তু স্যার আর অন্যজন ছিলেন শুভম স্যার। তো নাচের এক্সামটা স্টার্ট করা হলো। আর আমি সত্যি বলতে নিজে যেহেতু একজন ক্লাসিক্যাল ডান্সার, আমার ক্লাসিক্যাল ডান্স আলাদাই ভালো লাগে। তো সেটা যে কোনো ফর্মই হতে পারে, সেটা আমার ভীষণ ভালো লাগে। আর এত নিখুঁতভাবে স্যাররা এদেরকে তৈরি করেছেন, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। যত যাই নাচ এসে যাক না কেন, ক্লাসিক্যাল নাচের মধ্যে কিন্তু একটা আলাদা মাধুর্য আছে, সেটা আমার মনে হয়, এবং যারা ক্লাসিক্যাল ডান্সের সাথে যুক্ত তারাও আমার সাথে কিন্তু একমত হবে।
যাই হোক, খুব ভালোভাবে নাচগুলো ফলো করছিলাম, নাচগুলো দেখছিলাম, নাম্বারিং করছিলাম, আর তার সঙ্গে কিন্তু চলে এসেছিলো চা, তো চা আর বিস্কিটও খেয়ে নিলাম। আর এই যে নৃত্যাঞ্জলি কলাকেন্দ্রের এই স্টুডেন্টটা দেখতে পাচ্ছ, এ কিন্তু অনেকটা দূরে থাকে, যার এক্সাম আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে লাঞ্চ সেরে সমস্ত নাচের এক্সামটা কমপ্লিট করে চলে এসেছিলাম ধুবুলিয়া স্টেশনে বাড়ি আসার জন্য। বাড়িতে এসেই এক কাপ চা খেয়ে চলে এসেছিলাম বেড কাভারটাকে চেঞ্জ করতে। তো বেডটাকে ক্লিন করে চলে এসেছিলাম ডিনার করতে। আর আজকে মা বানিয়েছিল আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, সেটা দিয়েই ডিনার কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।